দর্শন করুন মহামায়াকে। আজকে তো অমাবস্যা লাগবে। আর এই যে খুব সুন্দর দৃশ্য, আমাদের সবাই সকালে চলে আসুন, দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করে নিন সকলে। দর্শন করুন সকলে মহামায়াকে, চলে আসুন সকলে।
ডলিমা কি শরীর খারাপ? আসছে না দুদিন ধরে দেখছি তাই। হ্যাঁ, কে ডলিমা? কেন আমার শরীর খারাপ হয়েছে নাকি?
সকলে দর্শন করুন মহামায়াকে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা চলে আসুন মহামায়ার মন্দিরে,
তাই দেখছি না কেন, রোজ আসে, ওখান থেকে আসা, ওখান থেকে আসা কতটা রেখেছে কে জানে।
দর্শন করুন মাকে সরাসরি। অপূর্ব লাগছে মাকে দর্শন করে নিন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন করুন,
আমাকে বলছি আসলে থাকলে অসুবিধা হবে, নামা আসা করা তো আসতে আমি পারি না, ওই জন্য মাকে। ও
সকলে দর্শন করুন মহামায়াকে, জগৎ
তাই দেখছি না কদিন ধরে।
বেরোতে দেয় না কেন?
জননীকে দর্শন করুন সকলে।
দেরি করে করে যায়
আমি চলে এসেছি লাইভে সরাসরি, দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে।
ওই জন্যই দেয় না।
আমি তাই ডলিমাকে দেখে তাই আমাদের কি হবে ভগবান, তো কিছুই করতে পারবো না, পয়সা নেই, কিছু নেই, আমি মরেই যাবো, ঘরে মরে যাবো। আমি আমার তো কিছু হলে আমি বোনকেও বলে দিয়েছি ঘরে মরে থাকবো রে, কিছু করতেও পারবো না।
ও বোন, তোমার কটা বোন?
হ্যাঁ একদম আমি মরে যাবো,
সকলে
কোথায় বাড়ি?
বুঝেছো?
কোথায়?
দর্শন করুন,
আমি খুব পরিষ্কার বলি, ঘরে মরে থাকবো, ব্যাস। শুনবি, মরে গেলে তো শুনতে পাবি, এখানে সব ফোন নাম্বার দিয়েছি অযোধ্যার অফিসে, ব্যাস ওই খবরটা পাবি তখন আসবি। মারও যেরকম খবর পেয়েছি, আমি ছিলাম সামনে, তাই খবর দিই।
এই কোথায় বাড়ি?
এবার আমারটা খবর শুনবি, তারপরে আসবি, তারপরে বডি বার করবি।
কোথায়? এ বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ কি বোনের বোনের
বাড়ি, বাড়ি কোথায় তোমার বাড়ি?
আমার বাড়ি থাকতে তুই এইখানে থাকি, এই আস্তানা পড়ে থাকি, কোনো বাড়ি নেই,
তা বোনের বাড়ি কোথায়? বোনের বাড়ি কোথায়? বোনেরও বাড়ি নেই?
কোনো বাড়ি নেই।
তা বলছে তো কোনো বাড়ি।
সকলে দর্শন করুন, দর্শন করুন সকলে। রাম কৃষ্ণ কৃষ্ণ রামচন্দ্রায় নম, কৃষ্ণ রামচন্দ্রায় রাম কৃষ্ণ দেব নম রাম কৃষ্ণ। আচ্ছা, পিয়ালির ডায়েরি চলে এসছে। পিয়ালি অনেক ধন্যবাদ, শুভ সকাল। আর মহামায়াকে অবশ্যই দর্শন করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে, লাইক কমেন্ট শেয়ার করুন, একটু শেয়ার করে দেবে পিয়ালি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা সাবস্ক্রাইব এখনো করেননি। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও।
নমো যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো সর্বধর্ম সম সর্বভাব রক্ষায় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। সকলে দর্শন করুন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন আপনাদেরকে ভোগ দেখাতে নিয়ে যাব, মায়ের ভোগ দর্শন করাবো। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। দিদি চলে যাচ্ছ কেন? জয় মা মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে দাও দিদি হরে রাম হরে রাম। সকলে দর্শন করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি এখনো করে নিন। এই সুন্দর মুহূর্ত আপনারা বাড়িতে বসে মোবাইলে দেখতে পারবেন। যারা আসতে পারেন না দূরে বাড়ি,
তাহলে মোবাইলটা আমার দাও, গিয়ে দেখবো কি করে।
নিয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি। মায়ের মন্দির আজকে খোলা থাকবে না, আবার কালকেও খোলা থাকবে না, তাই তো?
না না না,
তাহলে কৌশিকী অমাবস্যাতে খোলা থাকে না। হরি
আবার শুক্লা নবমী। এই অবশ্য লেগে গেছে।
শুক্লা না বলুন না, এখনো লাগেনি।
তাহলে ওখানে
সবাই বলছে বারোটার পর লাগবে,
ওখানে সন্ধেবেলা পুজো হবে।
এগারোটার পর।
আর
চলুন আপনাদেরকে ভোগ দর্শন করাই। মা গো জগৎ জননী। সকলে দর্শন করুন আদ্যাপীঠ। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, মন্দির বন্ধ হচ্ছে আস্তে আস্তে সামনের দিকে।
পিয়ালির ডায়েরি বলছে জয় মাই। যে মন্দির বন্ধ হচ্ছে, দেখুন সুন্দর আস্তে আস্তে বন্ধ হচ্ছে, যদিও এখান থেকে দেখা যাবে না। এটা মন্দির বন্ধ হওয়ার মুহূর্ত। যারা আদ্যাপীঠ দর্শন করেননি করে নিন। আমি লাইভে দাঁড়িয়ে আছি আদ্যাপীঠ থেকে। মন্দির বন্ধ হয়ে গেল। এ কৌশিকী অমাবস্যাতে মন্দির খোলা থাকে না। তা দেখুন যারা পুজো টুজো দেন, ধ্যান ত্যান করেন, স্তব পাঠ করেন, তারা কিন্তু এখান থেকেই সবাই এখান থেকেই আমরা স্তব পাঠ, ধ্যান, আরতি এখান থেকেই দর্শন করা হয়। কারণ মায়ের মন্দির ছোঁয়া হয় না। স্বপ্নে পাওয়া, মা স্বপ্নে ঠাকুর অন্নদা ঠাকুর বলেই দিয়েছেন যে কেউ ছুঁতে পারবে না মাকে। মা স্বপ্ন দিয়েছিলেন যে কোনো মহিলা ছুঁতে পারবে না, তা সেই জন্য মায়ের মন্দির পুরো ঘেরা সামনেটা আর কি। আর এই দেখুন এখান থেকেই তাই দেখা হয়, দর্শন করা হয়, এখান থেকে আরতি দর্শন করা হয়। আর আমি দাঁড়িয়ে আছি সোজাসুজি আদ্যাপীঠে। যারা আদ্যাপীঠ এখনো দর্শন করেননি বা আসতে পারছেন না, তারা সকালবেলা কিন্তু আদ্যাপীঠ দর্শন করে নিতে পারেন। আর এই যে যারা নামছেন এখানে সব ভোগ প্রসাদ দেওয়া হবে। আর চলুন আপনাদেরকে দেখাই আহ মহামায়ার ভোগ আরতি, চলুন। তাই এইসবগুলো নিয়েই কিন্তু আমার সকালটা কাটে। আর ছেলেও অফিসে চলে গেল, তাই ভাবলাম চলুন আপনাদেরকে আজকে দর্শন করিয়ে দিই। আর মহামায়ার ভোগ দর্শন মানে একটা বিরাট ব্যাপার, তাই না? তাই চলুন, আমার তো মনে হয় আমার অনেক ভাগ্য, তাই দর্শন করে করছি বা করাতে পারছি। তাই চলুন। এই দরজা খোলো, এদিকে তালা দেওয়া। কে ঘুরে যাব? কেন আজ বন্ধ কেন? তা আবার ঘুরে যেতে হবে, আজকে আবার বন্ধ করে দিয়েছে। তাই চলুন, আজকে ভোগ ঘর বন্ধ।
না না খুলবে তো, যাও যাও খুলবে খুলবে।
কই খোলেনি? এই দাদাটা বলছে খুলবে না,
না না কেন ভোগ ঘর খুলবে? ভোগ ঘর খুলে দে গেটটা। ওই তো ভোগ যাচ্ছে। না না।
তাহলে ওই দিক দিয়ে চলে যাই। চলুন আজকে একটু ঘোরা পথে যাই, আর অবশ্যই আপনাদেরকে দর্শন করাবো। আর সবাই দর্শন করুন আদ্যাপীঠ দক্ষিণেশ্বর। যারা আদ্যাপীঠ আসেননি এখনো বা আদ্যাপীঠ আসবো আসবো করে আসা হচ্ছে না, মাকে একবার দেখতে ইচ্ছে করে, আমি কিন্তু আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি লাইভে, সরাসরি দর্শন করুন এই যে মায়ের মন্দির। আর চলুন আজকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাই, কারণ ওখানটা খোলা নেই, জানি না। এই যে মহাকালের মন্দির, বাবা মহাদেব।
চলুন আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাই। আজকে ওই দিকটা খোলা নেই। আর এই যে মায়ের পেছনের দিকে এটা এটা এই দেখুন। আর এখানে তো যুগল মন্দির, আপনাদেরকে বলেইছি এটা যুগল মন্দির। আপনাদেরকে সব দেখাবো ঘুরে ঘুরে। এই যে এখানে খাবার ব্যবস্থা করা আছে। আজ ওই দিকটা বন্ধ, ভোগ কাটা হয়ে গেছে, এখনো কাটা হয়নি। চলুন চলুন আপনাদেরকে দেখাই। জানি না আপনাদের কেমন লাগে, একটু ভালো লাগলে শেয়ার করে দেবেন, তাহলে আমারও কোথাও একটু উৎসাহ হবে। শুনলাম ভোগ ঘরে এখন আপনি চিনে যাচ্ছেন আস্তে আস্তে সবকিছু। আমিও কিন্তু আগে জানতাম না, এখন বলতে পারেন সব শিখে যাচ্ছি। ওরে বাবা, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। এই যে এখানে আসন, জল, নুন, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে চাটনি, পুষ্পান্ন। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশোর চালের। জয় মা, মা গো, জয় ঠাকুর, জয় মা। দেখতে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। দেখুন সকলে দর্শন করে নিন সকলে, কিন্তু একটু রিকোয়েস্ট আছে, আপনাদেরকেও কিন্তু একটু শেয়ার করে দিতে হবে। মায়ের ভোগ, মায়ের ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের। এখানে কিন্তু একই সাড়ে বাইশের চালের মায়ের ভোগ। ওখানেও আসন, জল, নুন, লেবু, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মায়ের ভোগ সাড়ে বাইশের চালের। আর এখানে আছে রাধাকৃষ্ণের ভোগ। দাঁড়ান আগে প্রণাম। তাই আমি ভাবি এটা আমার কর্মফলটা ভালো ছিল, কারণ এইসব জিনিসগুলো দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। আর আপনাদেরও কর্মফল ভালো যারা কিন্তু দর্শন করছেন। তা দেখুন এখানে আছে সাড়ে বত্রিশের চালের ভোগ। এখানে কিন্তু রাধা মাধবের, এই দেখুন এখানে সাদা ফুল হলুদ ফুল দেওয়া আছে, লাল ফুল দেওয়া হয় না। আর ওখানে আছে জল, নুন, দুরকম আসন, ওখানেও আছে শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, আর ওইটা হচ্ছে চাটনি, পুষ্পান্ন। এটা হচ্ছে রাধাকৃষ্ণের ভোগ সাড়ে বত্রিশের চালের। হ্যাঁ, এইগুলোই আপনাদের সাথে দেখে দেখালাম আমি, আপনারাও কিন্তু শেয়ার করবেন। এটা হচ্ছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরের ভোগ ঘর। আর এখান থেকে মায়ের দর্শন করা হয়, তার আগে যজ্ঞ করা হয়, আপনাদেরকে বলেইছি। আর এই যে তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু করে নিন। টাটা, ভালো থাকুন মায়ের কাছে সকলে। একটু শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন।